পরিশুদ্ধ জ্ঞান সাধনা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি বিভা মণ্ডল আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি সে বিস্ময়কর সাধনা, যে সাধনাটি হলো তেলেসমাতি কুরসি অথবা কারামতি কুরসি, জাদুই কুরসি, যেটা আপনি বলতে পারেন। যে চেয়ার বা কুরসির ওপর বসে শুধু আপনি আদেশ করবেন আর তা ফলানোর দায়িত্ব সেই কুরসির। তো সম্মানিত ভিউয়ার্স, এমন এক কারামতপূর্ণ সাধনা আপনার অবশ্যই ভালো লাগবে। চলুন এই সাধনা নিয়ে আজকে আলোচনা করা যাক। এই সাধনাটি মূলত 3 দিনের, আর এই সাধনা আপনি শুরু করবেন বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। আপনি কখন শুরু করবেন এই সাধনাটি? এই সাধনাটি আপনি শুরু করবেন রাত 10টার দিকে। আপনি যে রুমের ভিতরে এই সাধনাটি করবেন 3 দিন সেই রুমে কেউ প্রবেশ করতে পারবে না। আপনি একটা চেয়ার নিলেন, সেটা যে কোনো চেয়ার হতে পারে, কাঠের, যে কোনো কাঠের চেয়ার হতে পারে। সেই চেয়ারটি আপনি নিলেন, নেওয়ার পরে একটা গোল, একটা নিঃশ্বাসে একটা গোল একটা সার্কেল তৈরি করলেন, এক নিঃশ্বাসে একটা সার্কেল তৈরি করলেন এবং সেই সার্কেলের ভিতরে আপনি আপনার চেয়ারটাকে রাখলেন। পবিত্রতা অবলম্বন করে আপনি সেই সাধনাটি করতে পারবেন। তবে 3 দিন আপনাকে অবশ্যই মাছ, গোশ, ডিম, দুধ এগুলো থেকে এবং স্ত্রীক্রিয়া থেকে, এগুলো থেকে আপনাকে নিজেকে বিরত রাখতে হবে। এবং এই সাধনা করার পূর্বে আপনি এই সাধনার সিদ্ধির লক্ষ্যে আপনি যে জাকাতটা দেবেন, অর্থদণ্ড করবেন, সেটা হলো আপনি 541 টাকা থেকে শুরু করে আপনি 1100 টাকা পর্যন্ত গরিব দুঃখীদেরকে আপনি টাকাটা দান করে দেবেন সাধনার পূর্বেই। এবং এই সাধনাটি আপনি 941 বার এই মূল মন্ত্রটা জপ করবেন, যে মন্ত্রটা আপনাকে আমি পরবর্তীতে দিয়ে দিচ্ছি।
যখন আপনার 941 বার এই মন্ত্র জপ করা হয়ে যাবে, তখন আপনি আপনার চেয়ারে ফুঁক দিয়ে দিবেন এবং একই সিলসিলা পরপর 3 রাত্র আপনি পড়বেন। যখন আপনার এই চেয়ার সাধনাটা পূর্ণ হয়ে যাবে, আপনার এই চেয়ারে কেউ বসতে পারবে না। বসলে তার জানের খতরা হওয়ার সম্ভাবনা আছে বা তার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আপনি শুধু এই সাধনাটা কমপ্লিট হওয়ার পরে আপনি আপনার সেই জাদুই চেয়ারে বসুন এবং বলুন, অমুকের বেটা অমুকের উপরে যে জাদুর আসর হয়েছে তা বাতিল করে দাও। সেই জাদু কয়েক মিনিটের ভিতরে বাতিল হয়ে যাবে। শুধু আপনি বলুন, অমুকের বেটা অমুকের উপরে, অমুকের বেটি অমুকের উপরে যদি কোনো জিন্নাতের আসরাত থাকে তাহলে তা খতম হয়ে যাক, নষ্ট হয়ে যাক। তো সেইটা কয়েক মিনিটের ভিতরে তা নষ্ট হয়ে যাবে। তো তাহলে বুঝতেই পারছেন এটা কত শক্তিশালী একটা সাধনা এবং কত প্রভাবশালী। এই সাধনাটা মূলত এসেছে প্রাচীন মিশরীয় হেকাশাস্ত্র থেকে, যেটা অতীব গোপন সাধনা, যা সচরাচর মানুষ বা সাধক সাধিকাদের কাছে এই সাধনাটা পাওয়া যায় না। তো আমি সেই সাধনার মূল মন্ত্রটা আপনাদেরকে দিচ্ছি। আনাক শানসু তাকাব আলবো নাজুজি, আনাক শানসু তাকাব আলবো নাজুজি, আনাক শানসু তাকাব আলবো নাজুজি, আনাক শানসু তাকাব আলবো নাজুজি। স্ক্রিনে এই মন্ত্রটা লিখেও দেওয়া হচ্ছে। আমি যে ফর্মুলাতে পড়লাম আপনি সেই ফর্মুলাতেই এই মন্ত্রটি পড়বেন। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনাদের এই সাধনাটা অতীব পছন্দ হয়েছে। তো যদি আমার এই চ্যানেলটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আরও বিস্ময়কর সাধনা আদি নিয়ে এই চ্যানেলে আপনাদের কাছে আবার ফিরে আসতেছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলবিদা।